এখন এটা কোথায় রাখা হবে ঠিক হয়নি, তো আমরা আপাতত এইটুকুই প্ল্যান হয়েছে। এবার
তোর আর তোর পাপারই বাজার হচ্ছে।
আচ্ছা
Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় 7টা বাজে, ওর পাপা জাস্ট বেরিয়ে গেল। আর এখানে সাত সকালে একজনকে দিয়েছি আদা জল, এখনও গরম আছে ওর।
এখনো গরম আছে,
আর আমাদের দুজনে খাওয়া হয়ে গেছে। আমি এবার ঢুকবো স্নান। আপনার কি বক্তব্য বলুন, এখনও কত গরম আছে?
শুনলে হিজাব পাটটা ছোঁয়া যাচ্ছে না।
থার্মোমিটার দিয়ে দেখবো নাকি দেবো? আচ্ছা, আমাদের জলটা পেটে গিয়ে গরম না ঠান্ডা যা হোক হয়ে গেছে, গরম হয়ে গেছে।
না গরম আছে,
আর ওর জলটা গ্লাসেই গরম আছে।
ভাগ্য হত্যার জন্য।
হ্যাঁ, ওর জন্য আবার ভাগ্য করতে হয়। ঠিক আছে, কালকে রাতে ব্লগটা তো লাস্টে মানে শেষ করা হয়নি। চলুন কালকে কি আনলাম পরে দেখাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি, এসেই সব কিছু কাজকর্ম বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো আছে একটু, ওর পাপা এক জায়গায় যাবে, সের জন্যে প্রেসারে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করতে। আর এখানে ফুলকপি ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়েছি, খুব বড় নয়, ছোটো ছোটো করে কেটেছি। দিয়ে দিয়েছি ভাজবো। আর এপাশে ধনে পাতা দেখুন কত। এই ইডলি মেকারটা তুলবো, টেবিলটা একটু মেসি হয়ে আছে, এসে গোছাবো। শসা মুড়ি খাওয়ার আবার জোগাড়ও হবে। চলুন তাড়াতাড়ি করে নিই। এতে করবো ডাল। এখন এই যে ফুলকপি আলু পোস্ত দিয়ে ভেজে নিয়েছি। এখানে ওর পাপার হচ্ছে আলু পোস্ত। আজকে মাপতে গিয়ে ভুল করে ফেলেছি, মানে অনেকটা বেশি ডাল নিয়ে নিয়েছি, হাফ ভেজে তুলে রাখবো। আর এখানে রান্নাঘরটা পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি। হবে চেঁচাচ্ছিল দা, রেগেই আছে।
বাড়ি ফেরার পথে জোর জবরদস্তি ওর পাপাকে নিয়ে এলাম গাছ কিনতে। সেদিনকে যাওয়ার পথে দেখে গিয়েছিলাম। আজকে জবা গাছ কিনতে এসেছিলাম, কিন্তু অনেকগুলো গাছ কিনে নিয়েছি। এপাশে সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, কেননা মিউজিক বাজছিলো, কপিরাইট পড়বে। আর এই ভিডিওটা ওর পাপার মোবাইল থেকে তোলা, তাই ঝাপসা।
তো মা এখানে খেতে বসে গেছে। তো আজকে দুপুরের খাবারে হয়েছে ভাত, তার সাথে রয়েছে এটা কিসের তো চচ্চড়ির মতো না, এটা তো ফুলকপি
এটা এটা আলু পোস্ত, এটা হলো বাঁধাকপির তরকারি, শাক ভাজা আর মিক্সড ডাল।
মিক্সড ডাল, আর পাপা এখানে খাচ্ছে দুধ দিয়ে। তো এখন বাজে 6:30টার মতো। তো আমি অল্প অল্প করে একটু খেয়ে নিয়েছি। তো এখানে যে মা আরও দুপুরবেলা গাছ টাছগুলো আরে সব এনেছিল, সেগুলোকে একটু পজিশনে করছি। তো পুদিনা পাতাটার গাছটা এখানে রাখা রয়েছে, রাখা যায়, দেখছি কোথায় কি রাখা যায়। তো আমরা ভেবেছি এই যে এই গাছটা রয়েছে, এই বড় ঝাঁকড়া মতন গাছটাকে এটাকে সোফার পাশে দেবো। আর এইগুলো আপাতত টেবিলে রাখা হচ্ছে, কিন্তু পরবর্তীতে এইগুলো টব এনে এই যে আমাদের দুটো দরজা আছে, এখানে একটা দরজা আর এই দরজার সামনেটা, রাখা হবে। আপাতত এইটুকুই প্ল্যান হয়েছে। এবার যবে পটগুলো আনাবে সেদিনকে আবার এগুলোকে রিপোর্টিং করতে হবে। দেখা যাক এবার কবে আমরা পট আনি। আরেকবার তো রথতলা যাওয়ার ইচ্ছা আছে আরও কটা গাছ আনার জন্য, এবার দেখা যাক সেটা হয় কি হয় না। তো এই যে এখানে মা আবার এখন স্যান্ডউইচটা বানাচ্ছে, স্যান্ডউইচে মাখন লাগাচ্ছে।
আজকে সবজির স্যান্ডউইচ, ফুলকপি বাঁধাকপি সব রকম দিয়ে।
হ্যাঁ কালকে আমারটা তো বাঁধাকপি দিও না।
আমিও খাবো না বাঁধাকপি, তাহলে বাঁধাকপিটা পুরোই ফেলা।
কালকে আমি চিংড়ি মাছের বানিয়েছি, আজকে তুমি ভেজের বানাও।
সে আমাদের দোকানে রাখা আছে সেই ক্যালেন্ডার, এবারে কি করেছে
কালকে শোনা মনে হচ্ছে
না, সে রাম মন্দিরে, সেইটার মতো অতটা খাস নয় জানো, সেইটার মতো অত খাস না, সেইটা আলাদাই ছিল।
না, রাম মন্দির। এটা লাইট আছে
খারাপ না তো।
খারাপ না হলেও সেই জিনিসটা দোকানে নাকি না ঘরে,
কোথায় টাঙাবো এটা? তাহলে ঘর নিয়ে এসেছিলাম দোকানটা। খুব খারাপ,
সেইটা যতজন দেখেছে ততজন বলেছে।
এটাও খুব খারাপ না।
হুম।
কি?
তোর আর তোর পাপারই বাজার হচ্ছে, আমার কিছু চাই না, আমি জ্যাকেট পরে কোথায় যাবো?
আচ্ছা এটা তুমি দেবে,
জ্যাকেটটা তো বাইরে যাওয়ার জ্যাকেটে, একটা জ্যাকেটটা দেখি।
তুমি দেবে। আমার ওই
তুমি আমি এই করতে করতে তারপরে দেখি তোদেরই। ওটা নিয়েছিস তুই?
আমি ওই
আচ্ছা খোল না, কি এনেছি জ্যাকেট দেখি। আগের বারেরটা আরো সুন্দর নয়?
আচ্ছা কেটে লাগিয়ে দিবে তুমি ঘরে, ঠিক আছে? এটা তো আমরা কোনোদিনও ক্যালেন্ডার তো দেখবো নি এটাতে।
এইটাতে ক্যালেন্ডার নেইও, নেই, দেখেছিস ভালো করে?
আমাদের নিচে ওই হরেরাম হরেরামের পাশাপাশি লেখা আছে।
না ক্যালেন্ডারই নেই, নামমাত্র শুধু এর কোম্পানির এ দেওয়াই আছে। দেখ ক্যালেন্ডার আছে।
দোকানে আছে, আবার দোকানে কেন একটা লাগাতে হয়?
আরে হ্যাঁ, সেইটার দোকানেরটা সুন্দর আরো।
তাহলে দোকানে সুন্দরটাই থাক। ভারী কি বডি প্যাক করা,
লাদাখ যাওয়ার জন্যে লাদাখের মতো হবে।
এটা চেনটা ফাটা নাকি?
খুলেছিলে
চেনটা দেখো যেন মনে হচ্ছে
না পরে? ডবল এক্সেল আবার
ডবল এক্সেল হয়ে যাবে। চেনটা দেখো সামনে দিকটা যেন।
তো পাপাকেই খুলতে হবে। খোলো।
হ্যাঁ
আচ্ছা আরেকটা খোল,
এটা তো বাবার,
সবই পাপার।
এটা প্যান্ট না, এটা রেনকোটের মতো।
খোল খোল। উইংছি
হ্যাঁ
এটাও মানে ডবল এক্সেল।
না না, হ্যাঁ ডবল এক্সেল।
এক্সেল লাগে।
এই যে এখন আমরা নিচকে এসেছি, কারণ কি পাপা আজকে একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মুড়ি খাবে। তো নিচে তো লাইট ফাইট বন্ধ হয়ে গেলো, তাই মা বললো যে এখন একবার এসছে, তাই মায়ের সাথে এসেছি। মায়ের এই যে কাটা আরও সব হয়ে গেছে, এবার আমরা চলে যাবো উপরকে।
আজ রুটি খাবে না বলছে, আমার শরীর ভালো লাগছে না, পেঁয়াজ দিয়ে মুড়ি খাবে বলছে রাত্রেবেলা। প্রথমে বলছিল খাবেই না, তারপর এখন বলছে না খেয়ে, তারপর বলছে না জল খেয়ে শুয়ে পড়বো। আমি না খেলে পাচ্ছে যখন খাও। ওপরেই আছে মুড়ি, পেঁয়াজ, শসা দেখতে পেলাম না, শসা একটাও কেউ দেয়নি।
কে জানে, আমি কী করে বলবো।
দেখ তো এটা ওখানে আছে নাকি?
কোথায় নেই মনে হচ্ছে।
ওই দাদা, চলো আমি অফ করে দিই লাইটটা।